Hello everyone, welcome back to my YouTube channel Malini লাইফস্টাইলে তোমাদের অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল এই যে দেখতেই পাচ্ছ সবজিওয়ালার কাছ থেকে সবজি নিচ্ছে মা। আজ কিন্তু বাবা একদমই সময় পায়নি বাজারে যাওয়ার, যার জন্যই সবজিওয়ালার কাছ থেকে বাড়ি থেকে নিতে হচ্ছে সবজিটা।
তো বন্ধুরা স্নান কমপ্লিট, স্নান করে তো চলে এসেছি, এই যে দেখে বুঝে গেছো পুজো দেওয়াও কমপ্লিট। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, ঠিক আছে? চলো দেখো।
এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই শাড়িটা কিন্তু আমার মায়ের শাড়ি। হ্যাঁ, আমার মায়েরই শাড়ি এটা। তো এটা আজ আমি পরছি, আমার একটা ভিডিও শ্যুট আছে যার জন্য। ছোটোবেলার থেকেই কিন্তু মায়ের শাড়ি পরি, আর এখন বড় হয়ে গেছি, এখনও যতই নিজের শাড়ি থাকুক না কেন মায়ের শাড়ি পরতে কিন্তু বেশ ভালোই লাগে আমার। তো এটা আমি নয়, প্রত্যেক মেয়েদেরই একই রকম, মায়ের শাড়ি পরতে সবারই ভালো লাগে। তো আমার ভিডিও শ্যুট কমপ্লিট হয়ে গেছে। তারপরেই দেখো একটু মডেল সাজলাম আর কি, ঢং করছি আর কি, তোমাদেরকে একটু দেখালাম কেমন লাগছে শাড়িটা পরে। তো একটু ঢং করতে মাঝে মাঝে একটু ভালোই লাগে, আমার তো বেশ ভালোই লাগে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe অবশ্যই করে দিও।